আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একুশ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন।
আসসালামু আলাইকুম ইমরান ভাই,
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি নিয়ে আসছেন আজকে?
এই যে দূরে টিয়া পাখি আনছে ভাই, পিওর জোড়া দেখেন, সুপার টেম, দুটাই সুপার টেম।
দুইটাই সুপার টেম।
যে কেউ নিতে ছেলে মেয়ে আছে ভাই।
সেল হয়ে গেছে নাকি ভাই? ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ, এই যেখানে আছে একটা মেয়ে আর ওই দুই পিসি ছেলে।
দুই পিস ছেলে, যে একটা মেয়ে আছে, ওই দুটা কি সেল হয়ে গেছে?
না ভাই, এরা দেখতেছে আর কি, দামাদামি চলছে ইনশাল্লাহ।
দামাদামি দামাদামি চলছে নাকি? মানে কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা যদি কেউ নিতে চায় একদম তিন হাজার টাকা পিস, কোনো দামাদামি হবে না।
তিন হাজার টাকা piece, per piece, per piece তিন হাজার টাকা।
জি, per piece.
দেখছেন অনেক সুন্দর এই পাখিগুলো।
জি ভাই,
কেমন বয়স ভাই এগুলো?
এর বয়স আড়াই মাস হবে ভাই।
তাহলে কি হ্যান্ড ফিট না সেলফ?
না না না, নিজে নিজে খায় ভাই, সেলফ।
দোনোটাই সেলফিট না? অনেক সুন্দর এই পাখি দুটো, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। এই জায়গায় আরো এক পিস আছে ভাই, ফিমেল,
হ্যাঁ, ফিমেল আছে ভাই, ফিমেলের দাম কম ভাই, ফিমেল পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
ফিক্স প্রাইস ভাই।
অনেক সুন্দর এই পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোকে নিয়ে কথা শিখাইতে পারবে ভাই?
হ্যাঁ, কথা শিখানোর বয়সী ভাই, দেখেন আপনি পাখিটি আবার দেখেন।
দেখছেন একবার পারফেক্ট সময় কথা শেখানো, হার্নেক্স স্যার ওপেন হাটে ছেড়ে রাখছে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
তো হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর বাইরে পাইছি। দেখছেন অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি
এটা ভাই অ্যালবিনো মেল।
মেল?
জি,
অনেক সুন্দর এক পিস ককাটেল, দেখছেন। এটা কি কেমন বয়স ভাই?
এটা দেড় থেকে দুই বছর প্লাস মাইনাস হবে বয়স।
তাই কত চাচ্ছেন এটা?
একদম চার হাজার।
একদম চার হাজার টাকা। অনেক সুন্দর আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা মং প্যারাকেট, এটা ফুল টেম, এটা পড়বে হইতেছে একদম আঠারো হাজার।
এগুলো কথা তো বলে ভাই?
মং ওরকম কথা বলে না, এটা একটু মিঠু টিঠু বলে আর কি।
তাই এটা কত বললেন ভাই?
আঠারো হাজার এক
আঠারো হাজার টাকা একবার ফিক্সড প্রাইস।
fixed.
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Phone number zero one nine six five two seven three double six four, Mirpur এগারো বড় মসজিদ।
Location. ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর কিছু পাখি আছে, ছোট পাখি।
জি ভাই,
ভাই না কয়টা মিউটেশন আছে?
এটা আছে আটটা নিউট্রিশন ভাই।
আটটা মিউটেশন। এটা কয়টা?
হ্যাঁ, আরো আছে নিউট্রিশন আছে আমার কাছে
তাই ছোট পাখির সব যে কোনো মিউটেশন চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবে। ভাই না কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
ভাই। পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো থেকে এক হাজার টাকা ধরে।
পঁয়ত্রিশশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে। দেখছেন অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে ভাইয়ের কাছে। তারপর নিচে যে আরেক পিস পাখি আছে, কথা বলে ভাই,
এটা ময়না, এই যে দেখেন একটু। হ্যালো ময়না, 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 ময়না।
দেখছেন কয়টা কথা বলে ভাই?
হ্যাঁ, দশটা কথা বলে ভাই।
কয়টা কথা বলে? দশটা কথা বলে।
জি ভাই।
যাই নিবে কথা শুনে দেখে নিতে পারবে।
ভাই কথা শুনবে, কথা বলবে এর সাথে, তারপরে টাকা দিবে ভাই।
এটা কোন জায়গার ময়না ভাই?
অরিজিনাল চিটাগাংয়ের ময়না।
অরিজিনাল চিটাগাংয়ের ময়না। দেখি মেল না ফিমেল?
এটা মেয়ে পাখি ভাই।
মেয়ে পাখি। কত চাচ্ছেন এটা?
ভাই আঠারো হাজার টাকা যাচ্ছে ভাই।
দামাদামের অপশন আছে,
গরিব চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে গরিব চ্যানেল ইউটিউব থেকে।
জি ভাই।
অনেক সুন্দর, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
একটা ময়নার বেবি আছে।
নিচে আর একটা বেবি আছে ময়না পাখি।
জি ভাই।
এটা বয়স কেমন ভাই?
ওটা ভাই তিন মাস বয়স, আড়াই মাস বয়স।
আড়াই মাস। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কথা শিখাইতে পারবে।
কথা শিখাইতে পারবে? এটা কোন জায়গার ভাই?
এটা চিটাগাংয়ের ভাই।
এটা কত চাচ্ছেন?
ওটা ভাই চাচ্ছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশো টাকা। একদম একদম ছয় হাজার পাঁচশো টাকা হলে ময়নাটা নিতে পারবে। অনেক সুন্দর কিছু লাভ বাট আছে ভাই। কি কি মেডিসিনের লাভ বাট আছে ভাই?
গ্রিন ফিশার এক জোড়া, এই যে যেটা লাল ঠোঁট দেখতেছেন, এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, লাখ ঠোঁট পাঁচ হাজার পাঁচশো টাকা,
আর এই পিস পিসের জোড়াটা হলে ভাই পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আর লাল মাথা যেটা দেখছেন রেড অফ লাইন, এটা পড়বো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে। এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
ভাই আমার কাছে সব পাখি আছে, আজকে ভাই একটু পাখি কম নিয়ে আসছে।
তাই তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Location ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি লাভ বার্ড দেখা যাবে। কি মিউটেশনের লাভ বার্ড?
এটা হলো কিমিনো,
কিমিনো। কেমন বয়স?
বয়স আপনার বাচ্চা আড়াই তিন মাস বয়স, একা খায়।
একা খায়? একবার সুপার টাইম দেখছেন, ওপেন হাটে ছেড়ে রাখছে। কত চাচ্ছেন এটা?
এটা ষোলোশো টাকা চাইতে,
ষোলোশো টাকা। দামাদামির অপশন আছে?
কিছু কমা রাখে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে। কি পেয়ার আছে?
জি, হোয়াইট হোয়াইট পেস্টটা হলো পেয়ার আর লোটোটা পেয়ার।
পেয়ার কত করে চাচ্ছে? হোয়াইট পেসটা কত চাচ্ছেন পেয়ার?
হোয়াইট পেস্টটা সাড়ে তিন হাজার টাকা, লোটোটা চার হাজার টাকা,
আর লটিনোটা চার হাজার টাকা। ডায়মন্ড আপ গুলো কত করে বিক্রি?
ডায়মন্ড আপগুলি নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা। দেখি রানিং?
জি,
রানিং পেয়ার। এই জায়গায় দুই পিস ককাটেল আছে,
এটা হলো মাস্টার পেয়ার, এটা হলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। আর লাভবাট গুলো সাড়ে তিন হাজার টাকা।
লাভবার্ডগুলি সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এগুলো কি সব রানিং?
সবগুলোই রানিং পেয়ার, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবো।
না কম আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মিরপুর তেরো নম্বর কি অবস্থা আজকে?
এই আসলাম ভাই,
প্রচন্ড গরমে চলে আসছে। দেখেন মিরপুর তেরো নম্বরে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভবাট আছে।
গরমে ঠিক যাচ্ছে না।
কয়টা মিউটেশন আছে ভাই?
এই লুটিনো অফলাইন ডিএনএ কার্ড সহ চব্বিশ হাজার টাকা জোড়া, আর এলবিনো আছে ছয় হাজার টাকা জোড়া, আর পারবুলো আছে আর পারবুলো আছে সাত হাজার টাকা পিস, আর বাইলেট অফলাইন আছে সাড়ে চার হাজার টাকা পিস।
অ্যালবিনিও ছয় হাজার টাকা না? পারগুলো সাত হাজার টাকা পিস, সাড়ে চার হাজার টাকা পিস বায়োলেট। দেখছেন বিভিন্ন মিউটেশন আছে।
আর এখানে আছে হলো আপনার জি, এখান থেকে নিলে পাঁচ হাজার টাকা জোড়া,
এনতে যেটা নেবো পাঁচ হাজার টাকা পেয়ার, সাড়ে চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
সাড়ে চার পর্যন্ত রাখা যাবে লাস্ট।
এগুলো কি নিউ অ্যাডাল?
এটি নিউ অ্যাডাল আর কি, ফুল অ্যাডালও আছে, নিউ অ্যাডালও আছে।
নিউ অ্যাডাল ফুল অ্যাডাল যেটা চাইবেন নিতে পারবেন দামাদামি।
আর
নিচে কিছু গুগু আছে, গুগু গুলা কত এরকম?
গুগুগুলো সাতশো টাকা জোড়া Running.
এটা কি running pair? Running pair. Pineapple দেখা যায়, পাইনাপেলটা
পাইনাপেলটা ওইটা পঁচিশশো, আর এখানেও আছে পাইনাপেল পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা, পাইনাপেল পঁচিশশো টাকা পিস।
আর ওই রেড বেলি আছে ক্রিমসন আট হাজার টাকা পিস।
ক্রিমসন রেড বেলি আর আট হাজার টাকা পিস। এক পিস পাখি আছে।
আর এখানে একটা সান আছে, এটা আপনি পড়বে হলো এগারো হাজার টাকা।
হ্যাঁ, এটা কি ট্যাম করা?
জ্যাম করা, কামড় টামড় দেয় না।
এগারো হাজার টাকা সান দেখছেন, অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।
আছে, এটা পাঁচ হাজার পড়বে Running, পাঁচ হাজার টাকা।
এই যে একটা ফোর পাস নাকি, এটা কি running pair? Running pair four pass পাঁচ হাজার টাকা।
আর এই এক জোড়া আছে তিন হাজার, তিন হাজার।
লাভবার তিন হাজার টাকা, এটা
আর এখানে এক জোড়া আছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা না?
আর এই আর এই যে এখানে আছে পারবুলু ছয় হাজার পারবুলু, আর গ্রিনিং আছে পাঁচ হাজার রানিং.
এই জায়গায় এই যে আর এগুলো সবগুলাই কি রানিং? সবগুলাই রানিং। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। হাতটা ছোট তো তাই বেশি পাখি আনি। তারপর ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
Location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি, অনেক সুন্দর একটা বাজিগার দেখা যায়, লুটিনো রেড আই না ব্ল্যাক আই?
এটা লোটিনো, এটা red eye,
Red eye, দুইটাই red eye. কি Semi adult, male female ঠিক আছে তো?
semi adult. হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা সাতশো টাকা মাত্র।
মাত্র সাতশো টাকা। এই জায়গায় আরো এক পেয়ার পাখি আছে, দুই পেয়ার না?
হ্যাঁ, এগুলো দুই পেয়ার আছে, এটা ডিম বাচ্চা করা, কালার ম্যাচিং।
কালার ম্যাচিং
হ্যাঁ, এটা জোড়া ছয়শো টাকা করে।
ছয়শো টাকা জোড়া। এই জায়গাগুলো
এগুলো চারশো টাকা জোড়া, দুশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস। এই জায়গায় আরো দুই পেয়ার আছে কালার ম্যাচিং,
এগুলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, বড় বড় সাইজের পাখি।
বিগ সাইজ এগুলো দেখছেন,
হ্যাঁ, এগুলো আটশো টাকা চাইতেছি, নিলে একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। আর এই জায়গায় বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে,
আর নিচের আছে বিভিন্ন সাইজের আছে, এগুলো পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া না? এনতে যেটা নেবেন ছয়শো টাকা বা পাঁচশো টাকা হলে নিতে পারবেন জোড়া।
পাঁচশো ছয়শো বিভিন্ন দামের আছে।
নিচে ককাটেল দেখা যায় এক পিস,
নিচে একটা ছেলে ছেলে ককাটাল রানিং ডিম বাচ্চা করা, এটা ডাকে বিভিন্ন সুরের মিটু মিটু বলে, কথা বলে।
তাই কটা কথা বলতে পারে।
এটা পঁচিশশো টাকা পিস, এক পিসের দাম পঁচিশশো টাকা।
এক পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ
তো এই তো ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, এ পর্যন্ত আছে।
তো ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আর বাসায় লাভবার্ড আছে, লাভবার্ডের জোড়া আছে তিন হাজার পঁয়ত্রিশশো।
তাই
আবার ককাটাল আছে।
তো ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ডবল।
Location? ধন্যবাদ।